بسم الله الرحمن الرحيم.
কিয়ামতের পূর্বে এরকম একটি জামানা আসবে, ইয়াতি আলান নাসি জামানুন, এমন একটি জামানা আসবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার এই উম্মত তারা মালকে ইনকাম করবে, কিন্তু তারা কোথায় থেকে ইনকাম করলো এ ব্যাপারে তারা সচেতন হবে না, এরা জাগ্রত হবে না। এরা মালকে ইনকাম করবে, কিন্তু এরা কোন রাস্তায় ইনকাম করলো এটা ভাববে না, পরোয়া করবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের আলামত হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা একদিন সাহাবীদের সঙ্গে কিয়ামত সম্পর্কে আলোচনা করছিলাম, তখন আল্লাহর রাসূল বলছেন, হুযাইফা তোমরা কিসের ব্যাপারে আলোচনা করছো? এবার হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর নবী আমরা কিয়ামত সম্পর্কে আলোচনা করছি। আল্লাহ রাসূল বলছেন, যতক্ষণ পর্যন্ত তোমরা দেখতে পাবে না মানুষেরা, আল্লাহ রাসূল বলছেন যতক্ষণ পর্যন্ত পৃথিবী মাটির নিচ থেকে পশু না বেরিয়ে আসবে, পশুটা মানুষের মতন করে কথা বলবে, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। এরপরে নবীজি বলছেন, তোমরা যতক্ষণ পর্যন্ত ধোঁয়া না দেখতে পাবে, ধোঁয়া না দেখতে পাবে ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। এরপরে হযরতে আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বিশ্বনবী বলছেন, আবু মুসা শুনে নাও, ওয়াকসারাল হারাজু, সমাজে মারামারি বৃদ্ধি পেয়ে যাবে, হাত্তা ইয়াকতুলার রাজুলু জারাফু, মানুষেরা তার নিকট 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 আত্মীয়দেরকে মার্ডার করবে, মানুষ তার চাচাকে হত্যা করবে, মানুষ তার মামাকে হত্যা করবে। শুধু তাই নয়, আল্লাহ নবী বলছেন অফির অফির আয়াতিন আবাহু, মানুষ তার বাপকে হত্যা করবে, মানুষ তার আব্বাকেও হত্যা করে দিবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষের ভিতরে কোনো পরোয়া থাকবে না। এবার আবু মুসা বলছেন, আল্লাহর নবী, মানুষেরা মানুষ তার আব্বাকে হত্যা করবে, মানুষ তার নিকট নিকট আত্মীয়দেরকে হত্যা করবে, আল্লাহর নবী এদের ভিতরে কি বিবেক থাকবে না? আল্লাহ রসুলেরা কি বিবেকবান থাকবে না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু আকতার আলিকা জুবান, তুমি যদি ওই সময় বেঁচে থাকো তাহলে তুমি তোমার জুবানটাকে কন্ট্রোল করে নাও, আর ওই সময় মানুষের বিবেক থাকবে না। আল্লাহ রসুল বলছেন তাদের বিবেককে তুলে নেওয়া হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের দিন এমন একটি সময় আসবে, কিয়ামতের দিন এমন একটি টাইম আসবে, মানুষেরা যারা নামাজ পড়েনি এরা নামাজিদের দলে ঢুকে যাবে, যারা দান করেনি তারা দানকারীদের দলে ঢুকে যাবে, এরকম তারা উল্টাপাল্টা দল করবে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই কিয়ামতের ময়দানে হুমকার মারে ঘোষণা দিবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবেন, সূরাতুল ইয়াসিন উনষাট নম্বর আয়াতের ভিতর আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, মুজরিমের দলেরা তোমরা তোমরা আলাদা হয়ে যাও, তোমরা পৃথক হয়ে যাও, ভাগ হয়ে যাও, আজকে মুমিনদের সঙ্গে থাকতে পারবে না। এবার কাফের মুশরিকেরা বলবে, আয় আল্লাহ তাবারক ওয়া তাআলা, আপনি আমাদেরকে কেন আলাদা করে দিচ্ছেন, আপনি আমাদেরকে কেন পৃথক করে দিচ্ছেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবেন, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদু শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। ওরে আদমের ছেলে মেয়েরা, আমি কি তোমাদের বলেছিলাম না তোমরা শয়তানের ইতাআত করো না? ইন্নাহু নিশ্চয় লাকুম আদুউম মুবিন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, কিন্তু তোমরা মানোনি। তোমরা পৃথিবীর বুকে শয়তানের ইতাআত করেছিলে, আজকে তোমরা ভালো লোকদের সাথে থাকতে হবে না, ভেগে যাও, জাহান্নামীদের দলে চলে যাও। এবার কাফের মুশরিকের আল্লাহকে বলবে, আয় আল্লাহ তাবারক ওয়া তাআলা, আপনি আমাদেরকে কি এরই জন্য আলাদা করে দিচ্ছেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবে, না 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 না, ওয়া আনি'বুদুনি হাদা সিরাতুম মুস্তাকিম, আমি আল্লাহ বলেছিলাম এটাই হলো সিরাতে মুস্তাকিম, তোমরা এই রাস্তার উপরে চলো, কিন্তু তোমরা চলোনি। এরপর আল্লাহ তাবারক ওয়া তাআলাকে এই কাফের ফুজ্জারেরা জিজ্ঞাসা করবে, আয় আল্লাহ তাবারক ওয়া তাআলা, আপনি কি আমাদেরকে এই জন্য আলাদা করছেন? আল্লাহ বলছে না, ওয়ালাকাদ আদাল্লা মিনকুম জিবিল্লান কাসীরা আফালাম তাকুনু তাকিলুন, আমি আল্লাহ বলেছিলাম তোমরা ইসলামটাকে নিয়ে ব্যবসা শুরু করেছিলে, তোমরা ইসলামটাকে নিয়ে দল দল করে দিয়েছিলে, বিভক্ত করে দিয়েছিলে, অনেক মতবাদ তৈরি করেছিলে, কিন্তু তোমাদেরকে শয়তান গুমরাহ করেছিল, তোমরা বুঝতেই পারোনি। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, এরপরে জাহান্নাম এমন একটি জিনিস যাতে সত্তর হাজার লাগাম থাকবে, আর একটা লাগামে সত্তর হাজার করে ফেরেশতা থাকবে। ওই ফেরেশতাগুলো জাহান্নামটাকে কিয়ামতের ময়দানে টেনে টেনে হাজির করবে। আর হাজির করার পর আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই কিয়ামতের ময়দানে ঘোষণা দিবেন, হাদিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন, এটা সেই জাহান্নাম যেই জাহান্নাম সম্পর্কে তোমাদেরকে পৃথিবীর বুকে ওয়াদা দেওয়া হয়েছিল। আলেম ওলামারা বলেছিল নামাজ পড়ো না হলে জাহান্নাম যাও, তখন তোমরা টিটকারি মেরে বলেছিলে পৃথিবীর বুক দুনিয়া পরকালে জাহান্নাম বলতে কিচ্ছু নেই। আল্লাহ বলবে তাকিয়ে দেখো, এটাই সেই জাহান্নাম। এরপরে পৃথিবীতে অনেক লোক মিথ্যা কথা করে বেঁচে যায়, তখন কিয়ামতের ময়দানেও এর এরা মিথ্যা কথা বলতে চাইবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে বান্দার মিথ্যা কথা চলবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, তখন আমি মানুষের মুখটাকে সেলাই করে দিব। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, মানুষের হাত কথা বলবে। শুধু তাই নয়, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, তখন মানুষের পা কথা বলবে, পাও কথা বলবে। অতএব আমাদেরকে বাঁচা যাবে না ওই কিয়ামতের দিন।